নামাজের পরে মারামারি করি, ঠিক না? আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। আপনি ফরজটা সুন্দরভাবে আদায় করেন। ফরজটা কি সুন্দরভাবে আদায় করেন, বাহিরে টুকটাক যা পারেন নফল ইবাদত করেন, এতটুকুই আপনার নাজাতের জন্য যথেষ্ট। ছোটবেলা পড়ছি না, আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল, পড়ছি না? অল্প আমলই নাজাতের জন্য যথেষ্ট হইবে। ছোট ছোট বাচ্চারা তিরিশটা চল্লিশটা হাদিস মাহফিলে বলে, বলে না? তাহলে আমরা এই এখন না বুঝে সলাত আদায় করি, কি পড়ি আর কি পড়ি বুঝি না। আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত মৌখিক ইবাদত লিল্লাহি, রব তোমার জন্য। আত্তাহিয়াতু, মৌখিক যত ইবাদত, মৌখিক যত ইবাদত কার জন্য? লিল্লাহি, একমাত্র আল্লাহর জন্য। মানুষের সাথে ভালোবাসা দিয়ে কথা বলবো, এটা কি? এটা কি? আল্লাহ তাআলা বলছেন অকুলু লিন্নাসি হুসনা, মানুষের সাথে সুন্দর সুন্দর কথা বলবা, আল্লাহ তাআলার অর্ডার, ঠিক না? এই জন্য মুখ থেকে মানুষের সাথে সুন্দরভাবে ব্যবহার করব, ভালোবাসার সাথে কথা বলবো, যাতে আন্তরিকতা বাড়ে সেই রকমের কথা বলবো। মানুষের সাথে কথা বলবো, একটু মুখে মিষ্টি হাসি নিয়ে কথা বলবো। ভাব নিয়ে কথা বললে ভাব নেয় শয়তানে, কে শয়তানে নেয়? শয়তানে নেয় না? যখনই কেউ সালাম দেবেন একটু মিষ্টি হাসি দিয়ে কথা বলেন না, ভাই ভালো আছেন, শরীর স্বাস্থ্য ভালো আছে? তারপরে যদি জিজ্ঞেস করতেন ভাই এখন তো নামাজ পড়ে আসলাম, সলাৎ কি আদায় করা হয়েছে? যদি বলে না পড়তে পারিনি, তা যান সলাৎটা নামাজ আদায় করে আসেন, দাওয়াত হয়ে গেল না? মিষ্টি ভাষা দিয়ে মানুষকে জয় করা যায়, ঠিক না? ক্ষমতা দিয়ে মানুষকে জয় করা যায় না, যায়। এই জন্য মৌখিক ইবাদত আত্তাহিয়াতু লিল্লাহি, সমস্ত মৌখিক ইবাদত কার জন্য? আল্লাহর জন্য। ওয়াসসালাওয়াতু, সালাত কার জন্য? সালাত কার জন্য? ওয়াত-তাইয়িবাত, সমস্ত পবিত্রতা কার জন্য? আল্লাহর জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, হে নবী আপনার উপর সালাম শান্তি বর্ষিত হোক। আসসালামু আলাইকা, হে নবী আপনার উপর আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, নবী হে আপনার উপর শান্তি বর্ষিত হোক, আপনার উপর রহমত বরকত বর্ষিত হোক। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া পছন্দ হন নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই উম্মতের জন্য আমি আজকে লৌহে মাহফুজের কাছে আসলাম, আরশে আজিমে আসলাম, আল্লাহ তোমার সাথে দিদার করার জন্য আসলাম, আজকে ভ্রমণ করলাম, মেরাজ করে তুমি আমাকে নিয়ে আসলা, আমাকে শুধু সান্ত্বনা দেবা, আমার উপর রহমত বর্ষিত করবা, আমার উপর বরকত নাসিল করবা। আমি উম্মতের জন্য আমি এটা আমি এটা নেব না, আমি আমার উম্মতের জন্য চাই। তিনি বলছেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এই যেই গুণ বলেছেন, রহমত বরকত যাই কিছু বলেছেন, আসসালামু আলাইনা আমাদের উপর, ওয়া আলা ইবাদিল্লাহি সালিহিন, এবং ওই সমস্ত সালিহিন বান্দাদের উপর তুমি এই গুণান বর্ষিত করো। তাহলে বোঝা গেল নবীজি এখন তিনি কবরে বসে উম্মতি উম্মত বলে কাঁদতেছেন, আরশে আজিমে যখন গেছেন তখনও উম্মাত বলে কাঁদতেছেন। দুনিয়ার জমিনে ছিলেন, উম্মতের বাঁচানোর জন্য তাইফের ময়দানে রক্ত ঝরাইছে, ঠিক না? এই জন্য নামাজের ভিতরে কত কিছু বলতেছি আপনি আমি বুঝি না, না বোঝার কারণে নামাজের ভিতরে মনোযোগ হয় না, ঠিক না? যদি বুঝতাম আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত, সমস্ত ইবাদত পবিত্রতা প্রশংসা সব কিছু আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহ, নবী হে আপনার উপরে শান্তি বর্ষিত হোক, রহমত বর্ষিত হোক, ওয়া বারাকাতু, এবং আপনার উপরে বরকত বর্ষিত হোক। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একা নেন নাই, তার উম্মতের জন্য দোয়া করেছেন, আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। সবার জন্য দোয়া চাইছেন, উম্মতের জন্য আল্লাহর কাছে মঞ্জুর দোয়া ফরিয়াদ করেছেন, রব আমাকে যেই গুলান দেবা আমার উম্মতের জন্য সেই গুলান দাও। আশহাদু।